জুয়েল ভাই, আপনি কি মনে করেন দেশ কি এখনো পঞ্চাশ বছর আগে আছে যে আপনি গুপ্তধন পাবেন, ঘষবেন আর আলাদিনের চেরাগ পেয়ে গেছেন?
ভাই আগে শুনতাম যে রাতারাতি মাটি খুললে,
ঘষলে এই যে জিন আসে আলাদিনের চেরাগের দিকে জিন বের, আপনি ইচ্ছাগুলো পূরণ করতে পারবেন। দেশ তো আর ওই পর্যায়ে নাই, যুগ ওই জায়গায় নাই যে আপনি ঘষবেন আর জিন বেরিয়ে।
জি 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 মানে রাতারাতি কোটিপতি বা লাখপতি হয়ে যাবে,
তাহলে এখন আপনাকে কি করতে, রাতারাতি বড় লোক হতে কি করতে হবে, টাকা ইনকাম করতে হলে কি করতে হবে, আপনাকে স্কিল হইতে হবে, ঠিক আছে? শুধু স্কিল হলে হবে না, Mizan mobile repair training centre বলে যে আপনাকে নলেজ এবং স্কিল দুইটাই আপনার থাকতে হবে।
মানে কাজ শিখলে টাকা আসবে,
তাহলে ভাই আপনার জ্ঞানও লাগবে, স্কিলও লাগবে, কাজ শিখবেন টাকা অটোমেটিক আসবে।
হাজার হাজার টাকা ইনকাম করা যায়।
হাজার হাজার আপনি বলতেছেন ভাই, আমি বলবো যে হাজার কয়েক হাজার লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব। আপনি নামেন, নাইমা দেখেন, আপনার যদি অ্যাজাইলিটি থাকে, আপনার যদি ইচ্ছা থাকে অবশ্যই সম্ভব। এ ভাই এই যে দেখতেছেন যে লাখ লাখ টাকা ইনস্ট্রুমেন্ট, এই যে microscope, hot gun, power supply, তারপরে হচ্ছে আমার আয়রন, এই জিনিসগুলো কেন রাখছি ভাই?
হ্যাঁ ভাই,
তাদেরকে সাজায়, এটা তো জাদুঘর না যে আমি সাজায় রাখবো, এটা জাদুঘর না তো ভাই, এটা তো মিউজিয়াম না যে টাকা দিয়ে পাবলিক আসলো আমার এগুলো দেখে চলে গেল, ঠিক না?
না না এটা তো জাদুঘর না। জি জি, আবার এটা নাটকেরও জায়গা না নাকি?
এটা সিনেমার ওই শুটিং স্পট না যে আপনার দেখাই দিলাম ভাই।
জি জি,
তারা এখান থেকে এগুলো হাতে ধরে ধরে কাজ করবো, তারা দেশে বিদেশে।
মানে এগুলি দিয়ে কাজ শিখাই দিবেন।
এই ভাই আমি কি বলছি, মিজান মোবাইল রিপেয়ারে হচ্ছে আপনি একজন দক্ষ টেকনিশিয়ান, যে সকল যন্ত্রপাতি দিয়ে কাজ করে ওইগুলো দিয়ে আমার স্টুডেন্টরা কাজ করবে। আমরা যেসব যন্ত্রপাতি দিয়ে কাজ শিখাই, আমি যদি বলি দেশে তো তারা হিরো হবেই ভাই, তারা যখন বিদেশে যাবো তখন ভাই রেমিটেন্স আর রেমিটেন্স, আমাদের দেশে তো সব রেমিটেন্স যোদ্ধা।
হ্যাঁ ভাই, রেমিটেন্স যোদ্ধা মানে ক্যাপ্টেন যোদ্ধা হয়ে যাবে নাকি?
আপনি যদি দেখেন ভাই, এই যে ভাই আমার এই জিনিসটা কেন রাখছি, আমি এটা কেন কিনে আনছি, যাতে তারা কাজ করতে পারে, তারা কাজ দেখতে পারে। আমার এখানে যদি বলেন, আমি এখানে তাদেরকে কিন্তু শুধু কাজ দেখাই না, আমার টেকনিশিয়ান কিভাবে কাজ করে সেটা তো তারা দেখে। এমন না যে আমি বোর্ডে বলে দিছি ভাই একটা বড় বোর্ড আছে, বোর্ডে বলে দিলাম। যারা এখানে আসবে তারা দেশে হিরো, তারা দেশে বাইরে গেল হিরো।
বাইরে গেল হিরো।
জুয়েল ভাই আরেকটা কথা আপনারা বলি ভাই, সবাই তো বলে, আমিও বলি, অন্যও বলে, সবাই বলে, যারা এই বিজনেস আছে সবাই বলে, আমি সব শিখাই, আমি সব শিখাই।
হ্যাঁ ভাই, জি জি,
মানে আপনার ওস্তাদের ওস্তাদ আছে, আমি বলি অমুকের ওস্তাদ, অমুক বলে তমুকের ওস্তাদ। আমি বলবো ভাই আপনি জানবেন কিভাবে কে কার ওস্তাদ? আপনি তখন মিজান মোবাইল রিপেয়ারে আসবেন, তখন বুঝবেন কে কার ওস্তাদ।
আচ্ছা, মানে উস্তাদের উপরে উস্তাদ থাকে আর কি।
ও ভাই সব জায়গায় তো আমরা বলি না যে ওস্তাদের উপরে ওস্তাদ আছে, মানে স্যারের উপরে সোয়া সের, এটা শিখাই ওইটা শিখাই, যেটা বলতেছিলাম আমার স্টুডেন্ট কি শিখবে? এই ফোনটা যতগুলো কারণে নষ্ট হইতে পারে, আমার কোনো বেসিক নেই, কোনো অ্যাডভান্স নাই ভাই।
জি জি,
ফোন যত কারণে নষ্ট হইতে পারে সমাধান তার কাছে ততটা আছে, মানে যত রোগ আছে তত ওষুধ তার কাছে আছে।
মানে যত রোগ আছে সব
মিজান মোবাইল রিপেয়ারে যখন আসবেন, আমি বলবো না ভাই আমি বেসিক টু অ্যাডভান্স শিখাই, আমি বলবো না আমি এতটুকু শিখাই।
শিখাই দিবেন একদম।
আপনার একটা ফোন যেই কারণে নষ্ট হইতে পারে, হার্ডওয়্যারের জন্য হইতে পারে, সফটওয়্যারের জন্য হইতে পারে, যার জন্য যা হবে আমার স্টুডেন্ট ইনশাআল্লাহ তা নিয়ে। আরেকটা জিনিস হচ্ছে মিজান মোবাইল রিপেয়ারে কেউ যদি বলে যে আমি এই দুই মাসে কিছু শিখি নাই, তাহলে কিন্তু ভাই টাকা ফেরত। এদেরকে জিজ্ঞেস করেন যে আমি বলছি কিনা তাদেরকে।
বলছে কাজ শিখতে না পারলে আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনারা বলে ভাই টাকা দিয়ে বলে সিনেমিনি খেলতেছেন নাকি ভাই?
টাকা দিয়ে সিনেমিনি খেলতেছি না, টাকা নিয়ে তারা কিভাবে সিনেমিনি খেলবে সেটা শিখাই দিতেছি ভাই, কাজ শিখাই দিতেছি যে ভাই কাজ শিখাই দিতেছি।
একদম কাজ শিখাই দিতেছেন নাকি?
কাজ শিখাই যখন নেবো টাকা অটোমেটিক চলে আসবে, তখন তারা টাকা নিয়ে যা খুশি তা করুক।
মানে টাকা নিয়ে যা খুশি তাই করতে পারবে।
যাক ভাই, টাকা যখন থাকবো আপনার যত ইচ্ছা ইচ্ছা আছে, যত স্বপ্ন আছে সব বাস্তবায়ন করতে পারবেন। টাকা টাকা সব আসে ভাই, সব আসে, সব আসে।
টাকা থাকলে মা আসে, টাকা থাকলে বাপ আসে, টাকা থাকলে।
টাকা না থাকলে কোনো কিছুই আসে না।
তো প্রথম অবস্থায় কি টাকা ইনকাম করা শিখতে হবে?
টাকা অবশ্যই, টাকা ইনকাম করা না শিখলে আপনার টাকা আসবো কোথায়? টাকা তো ভাই, টাকা তো আর পাওয়া নাই যে হাইটে হাইটে আসবো, ঠিক না?
আচ্ছা এটা আচ্ছা টাকা ইনকাম করতে হলে কোথায় আসতে হবে একটু বলে দেন আমাদেরকে।
কোথায় আসতে হবে এই যে প্রশ্নটা করলেন ভাই, আপনি কোথায় আসছেন? Mizan mobile repair and training centre আসতে হবে, ঠিক না?
এই যে এটা নাকি?
আসতে হবে কোথায়?
আচ্ছা এটা তো নাম, জায়গাটা কোথায় এটা একটু বলেন।
জায়গাটা এই এতক্ষণে বলছেন কথা, আপনি তো প্রথমে বলছেন কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে যদি বলতেন তাহলে আমি বলে দিতাম।
আচ্ছা আচ্ছা একটু বলে দেন।
ভাই আসবেন ঢাকা জুরাইন বিক্রমপুর প্লাজা চতুর্থ তলায়। আবারও বলি, ঢাকা যাত্রাবাড়ি জুরাইন বিক্রমপুর প্লাজার চতুর্থ তলায়।
আচ্ছা আচ্ছা আমাদের ভিউয়ার্সরা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের এই বিজ্ঞাপনগুলি দেখে, প্লাস আমাদের প্রবাসী ভাইরা মূলত এগারোটা কান্ট্রির ভিতরে এই ভিডিওগুলি দেখে।
জি জি,
তো সবাই তো সরাসরি আইসা কথা বলতে পারবে না, তারা কিভাবে বলবে?
সেক্ষেত্রে তো আপনার স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে। আর আমি একটা কথা সবসময় আমার যারা দর্শক আছে, যারা আপনার দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা অলওয়েজ বলি যে আপনারা আপনার সন্তানকে কোথায় দিচ্ছেন, আপনার সম্ভব হলে অবশ্যই আপনি এখানে দেখে যাবেন। আর যদি কারো দ্বারা সম্ভব না হয় সেক্ষেত্রে তো স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, আপনারা আমাদের সরাসরি কল করতে পারেন, আপনারা আমাদেরকে ভিডিও কল করতে পারেন।
জি জি
তো আপনার আমি বলবো এটা হচ্ছে শেষ অপশন। প্রথমত হচ্ছে আপনি আসেন, আপনার সন্তানকে কোথায় দিচ্ছেন, সে কোথায় থাকছে, কার কাছে শিখছে, কি শিখছে, কোথায় থাকতেছে, খাইতেছে, এই জিনিসগুলো আপনি দেখে যান।
আসেন একবার হলো ভিজিট করে যান নাকি? আসলে প্রতিষ্ঠান আছে না শুধু ভাওতাবাজি, এটা দেখতে হবে আসলে নাকি?
এই যে একটা কথা বললেন যে অনেক সময় আমরা বলি অনেক কিছু যে চকচক করলে শোনা হয় না।
জি জি
আমার এখানে যে লোকগুলো আছে, যখন আপনি ফিজিক্যালি আসবেন তখন দেখতে পারবেন যে আছে কিনা।
আচ্ছা আচ্ছা
যখন আপনার এই লোকগুলো দেখবেন যে না আছে, এরাই আছে, এরাই কাজ শিখতেছে, আপনার মতো আপনি হয়তো পরবর্তী বেঁচে আসবেন, সে হয়তো আপনার আগে চলে আসছে।
আচ্ছা ভাই, এই কোর্সটা কতদিন লাগবে করতে?
ভাই আমার এই কোর্সটা হচ্ছে ষাট দিনের কোর্স, that means দুই মাসের কোর্স। কোনো কারণে কোনো শিক্ষার্থী যদি দুই মাসে না পারে আমার কোর্স ফি কোনো ধরনের বাড়বে না। শুধু একটাই শর্ত থাকবে, তার শেখার জন্য আগ্রহটা থাকতে হবে।
আচ্ছা,
কারণ কি, ধরেন উনি একটা কথা একবারে বোঝে, উনি একবারে বোঝে, ও হয়তো দুইবার বলতে হয়, সেক্ষেত্রে তার ইচ্ছা শক্তি আছে, বাট কোনো কারণে সে যেহেতু একবারে নিতে পারতেছে না, কমপ্লিট করতে পারে না, সেক্ষেত্রে হয়তো তার সময়টা লাগিয়ে যেতেছে।
মানে দুই মাসে কমপ্লিট করতে পারতেছে না।
সময় বাড়তি সময়ের জন্য আমরা কিন্তু কোনো বাড়তি কোর্স ফি নিচ্ছি না।
আচ্ছা, কি কি ফোনের কাজ শিখাই দিবেন? এটা তো আমাদের
কি কি ফোনের আমি যদি ভাই নাম বলি অনেক নাম বলতে হবে। আমি যদি বলি বাংলাদেশে ভাই যত ধরনের অ্যান্ড্রয়েড আছে যত ধরনের অ্যান্ড্রয়েড আছে, বাটন ফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের যত ধরনের ইয়ে আছে, আমরা আমাদের স্টুডেন্টকে ইনশাল্লাহ আমরা সমস্তগুলো শিখাই দিব।
আচ্ছা, আইফোনের কি কি কাজগুলি শিখিয়ে দিবেন?
আইফোনের ভাই আমরা এখানে শুধু অনলি বেসিকটা দিব আইফোনের।
বেসিক মানে মোটামুটি যেটা করা সম্ভব হয় আর কি।
জি জি আইফোনের অনলি অনেক, হ্যাঁ ওনার দ্বারা মোটামুটি যেটা করা সম্ভব। কারণ কি আইফোনের একটা জিনিস হচ্ছে, আমরা অনেক সময় যেটা বলি, আমি অনেকে অনেক ভিডিওতে আপনার ভিডিওতে এর আগে বলছি যে আমাদের যদি একটা সহজ উদাহরণ দিই যে আমার যে কিডনিটা আমার শরীরের জন্য আমার অর্গানটা যেভাবে কাজ করতেছে, আপনার জন্য কিন্তু আপনার ওই অর্গানটা সেম ভাবে কাজ করতেছে, বাট আমার অর্গান কিন্তু আপনার কাছে নিয়ে প্রতিস্থাপন করা সহজ না, বা বললেই হইল না।
আচ্ছা ভাই, আপনারা আপনারা তো অনেক কথা বলেন, ঠিক আছে, অনেক এমন কিছু জিনিস বলেন সেটা আমাদের ভিউয়ার্সদের মাথায় তো হাসান ভাই, ওনারা তো কষ্ট করে অনেক কষ্ট করে টাকা বিশ হাজার টাকা আপনাদেরকে ফি হিসাবে দিবে, তো এটা দিলে তাদের লাভটা কি হবে আর কি মূলত?
চলে। জি ভাই, জি জি ভাই, আপনি তো শুধু বিশ হাজার টাকা বললেন, আমি শুধু বিশ হাজার টাকার সাথে আমি আর কিছু যোগ করে দিই।
আচ্ছা,
সে শুধু কিন্তু আমাকে বিশ হাজার টাকা দিচ্ছে না, সে সাথে আমাকে সময় দিচ্ছে। দেখেন আমরা মানে যারা বাংলাদেশি মানুষ, আমরা যারা বাংলা ভাষাভাষী মানুষ, আমি শুধু আমাদের দেশের কথাই বলবো না, আমরা যারা বাংলা ভাষাভাষী মানুষ আমরা কিন্তু সময়ের গুরুত্ব যে আছে এটা আমরা বুঝি না।
সময়ও দিতেছে। জি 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 জি
দেখেন উনি কিন্তু, আমি যেটা বলছি যে আমার ক্লাসে কিন্তু তিন ঘন্টা বাধ্যতামূলক, তিন ঘন্টা প্র্যাকটিস বাধ্যতামূলক, that means উনি আমাকে ছয় ঘন্টা বাধ্যতামূলক দিচ্ছে। আপনি যদি এটা উন্নত বিশ্বে দেখেন এই ছয় ঘন্টার মূল্য কত, সে কিন্তু সময় দিতেছে, এই সময়ের কিন্তু একটা মূল্য আছে।
জি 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 টাকা প্লাস সময় দুইটাই দিতেছে আর কি
ধর দুইটাই মূল্যবান, টাকা যেমন মূল্য আছে সময়ের কিন্তু মূল্য আছে। সেক্ষেত্রে সে এই টাকা সময়, এটাকে আমি যদি বলবো যে আমরা Mizan mobile repair and training সেন্টারে কিন্তু তাদেরকে এই জিনিসটাকে, তারা যে আমার প্রতি ইনভেস্ট করতেছে সময়টা টাকাটা, আমরা তাদেরকে এই প্রতিশ্রুতবদ্ধ যে Mizan mobile repair and training centre, যে আমরা যে কথাটা বলি যে আমরা শিখাইতে প্রস্তুত, আপনি শিখতে প্রস্তুত কিনা।
টাকাটা,
তো ইনশাল্লাহ আমরা বলবো যে আপনারা আমাদের এখানে আসবেন, দেখবেন যে আমরা আমাদের এই ক্লাসটা যেভাবে দেখাচ্ছি আপনাদেরকে, আপনার দর্শকদেরকে যেভাবে দেখাচ্ছি, আপনার দর্শকরা যেভাবে দেখছে, আসার পরে ঠিক এই ক্লাসটা এভাবে আছে কিনা।
জি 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 জি
যেটা আমি বারবার বলি, একটা কথা বারবার বলি যে আপনি আরো দুই চার পাঁচটা প্রতিষ্ঠান ভিজিট করেন, আমার এখানে আসেন, কোনো সমস্যা নেই, তাহলে আপনি বুঝতে পারবেন ইন বিটুইন যে পার্থক্যটা কোথায়।
জি জি
আদারওয়াইজ তো পার্থক্য বোঝার ই নাই, সুযোগ নাই। আর আরেকটা জিনিস হচ্ছে আপনি যখন আসবেন তখন সরাসরি ওর সাথে কথা বলতে পারবেন, সরাসরি ওর সাথে কথা বলতে পারবেন। ওর জি ওর সাথে কথা বলা মানে কি, যে আপনি কিন্তু তখন ওর সাথে ও রিয়েল ফিডব্যাকটা দিবে যে ও এখানে শিখতেছে, ও জানে যে এইখানে কি ঘটছে বা কি এতদিন ঘটতে যাচ্ছে বা ভবিষ্যতে কি ঘটতে পারে, একটা অনুমান তো সে করতে পারবে।
মানে যাচাই বাছাই করতে পারবে যে আসলে কি এ আছে। জি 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 জি
কারণ সে যেহেতু আপনি একটু আগে তার একটা ইন্টারভিউ নিলেন, সে একুশ দিন যাবত আছে, যেহেতু আমার ষাট দিনে তার সাথে অলমোস্ট অর্ধেক সময় চলে গেছে, এই অর্ধেক সময় তো সে তার মানে ধারণাটা বুঝে ফেলতে পারছে যে সে কতটুকু পাইছে, কতটুকু পাইতে পারে।
অভিজ্ঞতা একটা আছে যে এই জায়গায় থাকে।
তখন একটা লোক আসলে কিন্তু এই ভিডিওর মাধ্যমে এটা বলে বোঝানো সম্ভব না, বা উনি এটা বুঝবে না।
জি জি
তো ওনার কাছে যখন আসবে, ওনার কাছে তখন আলোচনা করবে। কারণ আমি তো অলওয়েজ ভাই আমার কোম্পানির এই বলবো রেপুটেশন, যেহেতু আমার বলবো যে আমি আমার কোম্পানির রেপুটেশন অলওয়েজ বাড়ায় বলবো, আমি যতটুকু দিই না তার চেয়েও বেশি বলতে পারি, বাট উনি কিন্তু আমার কোম্পানিকে রিপ্রেজেন্ট করে না, বাট করবে।
জি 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 জি
কখন করবে? যখন ওনাকে ভালো কিছু দিব, যখন উনি আমার কাছ থেকে ভালো কিছু পাবে তখন কিন্তু বলতে হবে না যে আমি অমুকের থেকে মানে আমার নিজে যে বলতে পারে আমি ওর শিখেছি, ওই বলবে আমি অমুক জায়গা থেকে শিখে আসছি, অমুক জন আমাকে শিখিয়েছে, অমুক স্যার আমাকে শিখিয়েছে।
যখন আপনার থেকে ভালো কিছু পাবে। আচ্ছা, তো ভাই এই সেক্টরটা আমি মোটামুটি যতদিন ধরে ইয়া ভিডিও করতেছি আমি জানি যে এই সেক্টরটা অনেক বড় আর কি। আসলে আপনাদের স্টুডেন্টরা ওই পর্যন্ত যাইতে পারবে কিনা, মানে ওই জ্ঞানটা তাদেরকে দিয়ে দিবেন কিনা?
অনেক বড় ভাই আমি আপনাকে বলি, আপনার একটা জিনিস তো আমরা অলওয়েজ বলি যে আপনার ভিডিওতে থাকে যে মোবাইল সার্ভিসিং করে লাখ লাখ টাকা ইনকাম করুন, লাখ লাখ টাকা অবশ্যই ইনকাম করা সম্ভব সে যখন ধৈর্যের সহিত কাজটা করবে।
জি জি
ভাই একটা জিনিস কি, আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি যে অনেকে, আমি আপনাকে ভিডিওর মাধ্যমে বলে দিই, অনেকে আমাদেরকে গালি দেয়, মানে বলে যে এইগুলা শুধু ভাও কাজ এই ওই। আপনি একটা ছেলে যখন মনে করেন খুব ভালো রেজাল্ট করছে, সে যখন শুরুর চাকরিটা করছে তার অভিজ্ঞতা হয়েছে, সে এরপরে অভিজ্ঞতা পাইছে, প্রমোশন পাইছে, আমার এখানে তো প্রমোশনের দরকার আছে, সে আমি তাকে শিখাই দিব।
জি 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 জি
আমি এতটুকু বলবো যে আমার এখান থেকে সে যখন শিখে যাবে, সে আমাকে যা দিচ্ছে তার চেয়ে বেশি ইনকাম করতে হবে প্রথম মাসে ইনশাল্লাহ। এরপরে হচ্ছে ওই যে আমি আপনাকে চাকরির ক্ষেত্রে আমি প্রমোশনের কথা বললাম, তখন সে তার দক্ষতা বাড়বে, তার এক্সপিরিয়েন্স হবে, সে তখন লাখ টাকা ইজিলি ইনকাম করতে পারবে।
ইনশাআল্লাহ নাকি
কারণ কি, আপনি দেখেন এই যে ওনার সামনে একটা mobile আছে, মনে পকেটে একটা আছে, দেখেন একটু দেখি তো, এই পকেটেও আছে, এই যে দেখেন ওনার কাছে আছে, মানে প্রত্যেকের কাছে এক বা একাধিক mobile আছে।
দুইটা mobile থাকতেছে নাকি? দুইটা একটা করে প্রত্যেক জনের কি?
তাহলে বাজার তো অনেক বড়, যেহেতু বাজার বড় সে সেহেতু আপনার এই বাজারের সম্ভাবনাটা অনেক বেশি।
জি জি। আচ্ছা, তো আমাদের যারা বিভিন্ন জেলা পর্যায় থেকে স্টুডেন্টরা আপনাদের জায়গায় আসবে, এই জায়গায় আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে কিনা এটা একটু ক্লিয়ার করে দেন একবারে।
জি জি সেক্ষেত্রে জি ভাই, আমরা হচ্ছে ঢাকা শহরে থাকার জন্য মাত্র বারোশো টাকা নিচ্ছি মাত্র। আমি আবারও বলি, ঢাকার মতো এরকম জায়গায় এত মানে পপুলেশন যেখানে বসবাস করে, ওভার পপুলেশন যেখানে, এই জায়গাতে আমরা মাত্র বারোশো টাকা তাদেরকে থাকার জন্য ব্যবস্থা করে দিচ্ছি। আর দৈনিক একশো চল্লিশ টাকা তাদেরকে আমরা খাবার ব্যবস্থা করতেছি।
আচ্ছা, আর যদি কেউ গ্রাম থেকে সরাসরি সিট বুকিং করতে চায়, কি প্রথমে কি করতে হবে এটা একটু বলে দেন।
প্রথমে তো হচ্ছে আমি তো অলওয়েজ বলি যে আপনারা আসেন, কারণ আপনার সন্তানকে কোথায় দিচ্ছেন এটা আপনার দেখা উচিত। আর যদি একান্ত নিতান্ত না পারেন, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে তারা আমাদেরকে কল করতে পারে, আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিতে, হ্যাঁ অনলাইনেও ভর্তি হওয়ার সুযোগ আছে আমাদের এখানে।
ফোনে সিট বুকিং করে রাখতে পারবে।
যে আইসেই ভর্তি হওয়ার ব্যাপারটা এরকম না, সে যখন আমাদেরকে অনলাইনে নক করবে, এই নাম্বারে নক করবে, আমাদের অফিসিয়াল যখন আমরা তাদেরকে এই করে দিব, তারা কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে ভর্তি হতে পারছে। ইভেন মানি রিসিপ্ট তারা তার অনলাইনেই পেয়ে যাচ্ছে।
আপনাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন বিক্রম প্লাজা চতুর্থ তলায়। আমি আবারও বলি, ঢাকা যাত্রাবাড়ি জুরাইন বিক্রম প্লাজা চতুর্থ তলায়, একদম রেল গেটের পাশে। যারা আসবেন অনেক সময় মানে কনফিউজ থাকেন জুরাইন কোথায় যাব, আপনি জুরাইন রেল গেটের পাশে যখন দেখবেন বিক্রম প্লাজা, একদম এটার পাশেই।